একবারে নামি দামি রেস্টুরেন্টের মতন বেকড পাস্তা নিয়ে চলে এসেছি আজকে আমি। একবারে দেখতে কত সুন্দর আর খেতেও অনেক মজা হয়েছে, একবারে চিজ এবং ক্রিমে ভরপুর। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমে আমি চিকেনটাকে রান্না করে নেব, তার জন্য আমি দিয়ে দিলাম চুলায় একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আর এখানে শুধু পেঁয়াজের সাথেই রান্নাটা হবে। আর দিয়ে দিলাম এখানে কিউব করা চিকেন। তো চিকেনটাকেও আমি একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু গরম মশলা, আর দিব এখানে শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর দিয়ে আমি এখানে একটু ভালো করে চিকেনটাকে খুন্তি দিয়ে একটু নেড়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিলাম এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ম্যাগি সস। এখন আমি এইখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর এই ক্যাপসিকামটা আমার হচ্ছে ফ্রিজে ছিল, যার কারণে এরকম হয়ে গেছে। তো চিকেনটা রান্না করে নিলাম। এরপরে দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, প্যানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ বাটার, আর দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে আমি একটু কিছুক্ষণ মিডিয়াম হিটে নেড়ে নিব। তারপরে এখানে আমি এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু হার্বস, কাঁচা হার্বস ছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে শুকিয়ে গেছে। তো হার্বসও দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, আর এই ময়দাটা দিয়ে একবারে লো হিটে কিন্তু আমি নেড়ে নিব, আর গোল্ডেন কালার হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। তো গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো দুধ। দুধ লাগবে দেড় কাপ। প্রথমে আমি এক কাপ দুধ দিলাম। দুধ দিয়ে আমি একটু নাড়তে থাকবো। এই পর্যায়ে কিন্তু সোলার হিট কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে, বাড়ানো যাবে না। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ব্ল্যাক পেপার, এক চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট, এক চা চামচ পরিমাণ চিনি। দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে দিব একটা কাঠি দিয়ে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম মিক্সড হার্বস, আর দিলাম অরিগানো। এটা দিয়েও আমি একটু কাঠি দিয়ে মিশিয়ে দিব। এভাবে আমি কিন্তু রান্না করে নিব, যেভাবে রেস্টুরেন্টে হয় ঠিক সেভাবেই দিয়েছি। তো এইখানে বাকি হাফ কাপ দুধ কিন্তু আমি দিয়েছি, যার কারণে একটু লিকুইড হয়েছে। এখন আমি সেই রান্না করা চিকেনটাও দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আমি এই ক্রিমের সাথে মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম মজারেলা চিজ। মজারেলা চিজটা দিয়ে আমি একটু গলিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম টমেটো সস প্রায় দেড় টেবিল চামচের মতন। যেহেতু আমার পাস্তা কিন্তু পুরো এক প্যাকেটে ছিল, সেই অনুযায়ী আমি এখানে সমস্ত উপকরণগুলো দিয়েছি। আপনাদের যতটুকু রান্না করবেন তার সেই অনুযায়ী এখানে অল্প অল্প করে নেবেন। এরপরে এখানে আমি দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা আমি আগেই হচ্ছে গিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর পাস্তাটা কিন্তু ফুল সিদ্ধ হবে না, এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ হবে, প্রায় ছয় থেকে সাত মিনিটের মতন সিদ্ধ করে নেবেন। এখন আমি পাস্তাটাকে ভালো করে এই চিজ ক্রিমের সাথে আমি মিশিয়ে দিব। তো আমার পাস্তা রান্না শেষ। এখন আমি একটা ওভেন প্রুফ ট্রে নিয়েছি। এখন আমি সমস্ত পাস্তাগুলো প্রথম একটা লেয়ার করে এখানে দিয়ে দিব। তো প্রথম লেয়ার শেষ। এখন আমি এখানে গ্রেট করে নিয়েছিলাম মজারেলা চিজ, সেটাকেও আমি উপরে দিয়ে দিলাম। উপরে দেওয়ার পরে এখানে কিন্তু আরও একটা লেয়ার দেবো, এই যে পাস্তার, আমি পাস্তাটা এখানে দিয়ে দিতেছি। তো পাস্তা দেওয়ার পরে এইখানে আমি দিয়ে দিব আবারও মজারেলা চিজ, তারপরে দিয়ে দেবো টমেটো সস। আর এই টমেটো সসটা দিয়ে তার উপর দিয়েই আমি হচ্ছে গিয়ে মজারেলা চিজটা দিয়ে দিলাম। এই যে মজারেলা চিজটা আমি একটু পিস পিস করে কেটে নিয়েছিলাম কিছুটা, আর সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি উপরে দিয়ে দিব চেরি টমেটো, তারপরে দিব ব্ল্যাক অলিভ। যেভাবে একবার সেম টু সেম রেস্টুরেন্টের মতন। আপনারা যদি ঘরে বসে এরকম একটা স্বাস্থ্যসম্মত খাবার বাচ্চাদের দিতে পারেন তাহলে আর বাইরে যেয়ে খাওয়ার দরকার কি। তো ব্ল্যাক অলিভ দেওয়ার পরে আমি এখানে একটু কাঁচামরিচ দিয়েছি, এটা যার যার স্বাদ অনুযায়ী, আমার একটু ভালো লাগছে তার জন্য দিলাম। আপনারা পছন্দ হলে দিতে পারেন, না হলেও দিতে পারেন। উপরে আমি সাজিয়ে দিলাম গ্রেট করা মোজারেলা চিজ। এখন আমি এটাকে ওভেনে দিয়ে দেবো বিশ মিনিটের জন্য। আর ওভেনটা আমি আগেই প্রিহিট করে নিয়েছিলাম একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য। এখন আমি ওভেনেও দিয়ে দিলাম বিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রিতে। আপনারা এভাবে চুলায় করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, চুলায়ও সুন্দর মতন বেকড হয়ে যাবে। এই যে আমি বিশ মিনিট পরে বের করে নিয়ে আসছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে, একবারে রেস্টুরেন্টের মতন। খেতেও অনেক মজার হয়েছে, একবার চিজে ভরপুর, ক্রিমে ভরপুর। আপনারাও ইচ্ছা করলে এভাবে ঘরে বসে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এমন নিত্য নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে উৎসাহিত করে নতুন কাজের জন্য। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।